প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের ম্যাথ ইকোনমিক্স স্কুলে স্বাগত। আজ আমরা অনার্স প্রথম বর্ষের সিলেবাসের basic mathematics বইয়ের অষ্টম অধ্যায় এবং দ্বিতীয় বর্ষের সিলেবাসের ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স বইয়ের দ্বিতীয় অধ্যায় Optimization বা কাম্যকরণ এর এগারোতম ক্লাসটি করব। শিক্ষার্থী বন্ধুরা, দুটি স্বাধীন চলকের ক্ষেত্রে কাম্যকরণ Optimization with two variable function এর অঙ্কগুলো করছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই অঙ্কটাকে চরম মান নির্ণয় করতে বলছে। এখন আমরা কিভাবে এই অঙ্কটার চরম মান নির্ণয় করি? তোমরা ইতোমধ্যেই আমার মৌলিক গণিত বইটি সংগ্রহ করে ফেলেছ। যাদের কাছে আমার এই বইটি থাকবে আর আমার ক্লাসগুলো যারা দেখবে, ঘরে বসেই তোমরা গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। এই অঙ্কটি আমার নতুন বইয়ের পৃষ্ঠা নাম্বার নয়শো উনপঞ্চাশ এবং এক্সাম্পল সিক্সটি সিক্স। চরম মান নির্ণয়ের প্রথম শর্ত আরোপ করে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তাহলে চলো আমরা প্রথম শর্ত লিখবা, চরম মান নির্ণয়ের প্রথম শর্তানুসারে কথাটা লিখে নিবা। লিখে আমরা এখন দেখো এখান থেকে আমরা এফ এক্স করবো। দেখো তো এফ এক্স করলে এখানে কত হয় বারো এক্স স্কোয়ার, আর এখানে কত হয় প্লাস, এখানে এক্সের সাপেক্ষে করলে কত হয় ফোর ওয়াই, হ্যাঁ এখানে এক্সের সাপেক্ষে কত করলে কত হয় মাইনাস সিক্স এক্স, এখানে এক্সের সাপেক্ষে করলে আর নাই, ওকে জিরো এ জিরো, আমাদের এফ এক্স হয়ে গেল। এবার দেখো আমরা এফ ওয়াই করবো। দেখো তো এফ ওয়াই যদি করো, এফ ওয়াই করলে এটার মধ্যে ওয়াই আছে না, এটার মধ্যে ওয়াই আছে, কত আছে ওয়াই থাকলে এখানে হলো ফোর এক্স, এখানে ওয়াই আছে না, এখানে প্লাস, এখানে প্লাস হচ্ছে ফোর ওয়াই, এটাও ইকুয়াল কত জিরো। সমাধান করি, দেখো তো এখানে লিখতে পারি four x equal minus four y, এভাবে লিখতে পারি না, সুতরাং এক্স ইকুয়াল মাইনাস ওয়াই এভাবে লিখতে পারি না, হ্যাঁ লিখলাম। আর এটাকে আমরা ধরলাম এক নং ইকুয়েশন, আর এটাকে ধরলাম আমরা দুই নং ইকুয়েশন। দুই নং এর মান এক নং সমীকরণে প্রতিস্থাপন করে পাই। দেখো তো এখানে প্রতিস্থাপন করলে কত আছে বারো, এখানে এক্স এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস ওয়াই তার whole square plus four y, এটা তো ওয়াই আছেই, মাইনাস সিক্স এক্স ইকুয়াল মতো মাইনাস ওয়াই ইকুয়াল কত জিরো। এবার আমরা কি করতে পারি, এখানে লিখতে পারি বারো y square plus four y মাইনাসে মাইনাসে প্লাস সিক্স ওয়াই ইকুয়াল কত জিরো। তাহলে এটা যদি এটা হয় তাহলে y square plus ten y equal কত জিরো। আমরা এখান থেকে যদি ওয়াই কমন নেই তাহলে লিখতে পারি বারো ওয়াই প্লাস টেন ইকুয়াল কত জিরো। এখন খেয়াল করে দেখো এখান থেকে আমরা ওয়াই ইকুয়াল এখান থেকে আমরা ওয়াই ইকুয়াল একবার জিরো লিখতে পারি, পারি না? হ্যাঁ, আবার দেখো, আবার আবার কি করো, বারো ওয়াই প্লাস টেন ইকুয়াল কত? জিরো। বারো ওয়াই ইকুয়াল মাইনাস টেন, তাহলে Y equal minus Y equal minus ten by twelve equal five by six, minus five by six আমরা পাইলাম। তাহলে দেখো এখান থেকে সমাধান করে আমরা ওয়াই এর দুইটা মান পাইলাম। কি পাইলাম? একবার পাইলাম ওয়াই ইকুয়াল জিরো, আরেকবার পাইলাম Y equal minus five by six. এই দুইটা মান পাইলাম। ওয়াই এর দুইটা মান পাই, তাহলে এক্সেরও কিন্তু দুইটা মান পাবো। দেখো এক্সের দুইটা মান পাবা। এখন কি করো, এই মান দুটি দুই নং সমীকরণে বসাও, যেহেতু এখানে এক্স ইকুয়াল করে দেওয়া আছে, তাহলে দুই নংয়ে বসাইলে আমাদের সহজ হবে। এবার লেখো কি লিখবা, এক্স ইকুয়াল দেখো মাইনাস ওয়াই ইকুয়াল কত, একবার ওয়াই ইকুয়াল হচ্ছে জিরো, তাহলে এক্স ইকুয়ালও কত হইলো, জিরো হইলো। আবার X equal minus Y, Y equal কত, minus five by six equal plus five by six. এই এক্সেরও দুইটা মান পাইলাম, ওয়াইয়েরও দুইটা মান পাইলাম। তাহলে আমার স্থানাঙ্ক বিন্দুগুলো কত? স্থানাঙ্ক বিন্দু হলো এক্সের মান প্রথমে হলো জিরো, যখন এক্সের মান জিরো তখন ওয়াইয়ের মান কত ছিল, সেটাও জিরো। ওকে, এক্সের মান যখন ফাইভ বাই সিক্স তখন ওয়াইয়ের মান কত ছিল, ওয়াইয়ের মান ছিল মাইনাস ফাইভ বাই সিক্স। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের দ্বিতীয় শর্ত প্রয়োগ করতে হবে। চলো আমরা এখন দ্বিতীয় শর্ত প্রয়োগ করি। চরম মান নির্ণয়ের দ্বিতীয় শর্তানুসারে, দ্বিতীয় সারে এভাবে লিখবা, দ্বিতীয় শর্তানুসারে। দ্বিতীয় শর্ত কি, এফ এক্স এক্স এর মান তোমাকে বের করতে হবে। এক্স এক্স বাই করলে কত হবে, twenty four x, X X এর মান twenty four x minus six. F Y Y লাগবে, এফ ওয়াই ওয়াই লাগবে। দেখো তো এফ ওয়াই ওয়াই করলে এখানে কত হবে, ফোর। ওকে, এটা গ্রেটার দেন জিরো পাইলাম। মান বসাও, এক্স ও ওয়াই এর মান বসাই। দেখো এক্স ও ওয়াই এর মান বসাই, যখন মান বসাইলা তখন দেখো তো F X X F X X equal twenty four, X equal কত জিরো, মাইনাস সিক্স ইকুয়াল কত পাইলাম, মাইনাস সিক্স। দেখো এফ এক্স এক্স পাইলা হলো মাইনাস সিক্স, এটা হচ্ছে লেস দেন জিরো, আর এফ ওয়াই ওয়াই পাইলা হলো ফোর, এটা গ্রেটার দেন জিরো। কখন? যখন এক্স ইকুয়াল জিরো আর ওয়াই ইকুয়াল কত জিরো। দেখো এফ এক্স এক্স এর মান টোয়েন্টি ফোর, এক্স এর মান কত five by six minus six equal করলে এখানে হলো চোদ্দো, গ্রেটার দেন জিরো, আর এফ ওয়াই ওয়াই কত আছে ফোর, গ্রেটার দেন জিরো। কখন? যখন X equal five by six R minus five by six ওয়াইয়ের মান। এখন আমাদের অতিরিক্ত শর্তটা পূরণ হয় কিনা সেটা দেখতে হবে। তাহলে আসো আমরা অতিরিক্ত শর্তটা যাচাই করি। লেখো অতিরিক্ত শর্ত অনুসারে, অতিরিক্ত শর্তানুসারে, হ্যাঁ শর্তানুসারে এভাবে লিখবা সব। হ্যাঁ, আমার বইতে কিন্তু এগুলো সব লিখে দেওয়া আছে, তোমরা লিখবা। অতিরিক্ত শর্তটা কি? F X X F Y Y minus F X Y তার হোল স্কোয়ার গ্রেটার দেন কত হবে? জিরো। এখন দেখো এখানে এফ এক্স ওয়াই বের করতে হবে। এফ এক্স ওয়াই যদি এফ এক্স ওয়াই সাপেক্ষে করো কত পাইবা? ফোর। দেখো এই এফ এক্স এর ওয়াই সাপেক্ষে করলে তুমি কত পাইলা? ফোর। আবার এই ওয়াইকে যদি এক্স এর সাপেক্ষে করো সেটাও কত পাইবা? ফোর। তাহলে আমরা পেয়ে গেলাম, এখানে খেয়াল করে দেখো এই এফ এক্স এক্স আছে হলো মাইনাস সিক্স ইন্টু এটা হচ্ছে ফোর মাইনাস এটা হচ্ছে ফোর তার whole square greater than zero. এখানে খেয়াল করে দেখো minus twenty four minus sixteen greater than zero. তাহলে এখানে কত আসলো? Minus forty greater than zero is not, অর্থাৎ এই শর্তটা পূরণ হলো না, এটা is not হলো। তাহলে আমরা কি দেখলাম যে অতিরিক্ত শর্তটা যখন এক্স এর মান যখন এক্স এর মান শূন্য এবং ওয়াই এর মান শূন্য তখন এখানে অতিরিক্ত শর্তটা কি হলো না, পূর্ণ হলো না। বলছি অতিরিক্ত শর্ত দেখো F X X F Y Y হ্যাঁ মাইনাস এফ এক্স ওয়াই তার whole square less than zero আসছে। এটা গ্রেটার দেন জিরো হওয়ার কথা, গ্রেটার দেন জিরো আসছে না, এটা লেস দেন জিরো আসছে। লেস দেনও লোক বলতে পারো অথবা এমনিও বলতে পারো যে এটা is not zero আসছে, এভাবেও বলতে পারো, অসুবিধা নেই। এবং এবং কি এফ এক্স এক্স ও এফ ওয়াই ওয়াই এই দুইটা মান দেখো তো এফ এক্স এক্স এবং এফ ওয়াই এর মানটা কি সেম সাইন না ডিফারেন্ট সাইন? হ্যাঁ, একটা হচ্ছে মাইনাস নেগেটিভ আর একটা কি পজিটিভ, অর্থাৎ ডিফারেন্স সাইন। যদি ডিফারেন্স সাইন হয় তাহলে এক্স ইকুয়াল শূন্য এবং ওয়াই ইকুয়াল শূন্য এই মানে অপেক্ষকটির স্যাডেল পয়েন্ট পাওয়া যাবে। একটা অংশ হয়ে গেল। আবার দেখবা, আবার লিখবা, লিখবা আবার এভাবে লিখবা, আবার আবার অতিরিক্ত শর্ত আবার যাচাই করবা। এখানে এফ এক্স এক্স হলো কত? চোদ্দো ইন্টু এফ ওয়াই ওয়াই কত আছে দেখো ফোর মাইনাস কত হলো ফোর তার whole square greater than zero. এখানে দেখো ছাপ্পান্ন মাইনাস দেখো এটা ষোলো, তাহলে গ্রেটার দেন জিরো। এখান থেকে যদি আমরা পাই তাহলে ফর্টি গ্রেটার দেন, এখান থেকে আমরা পাইলে ফর্টি গ্রেটার দেন কত? জিরো। এক্স ইকুয়াল এত এবং এত মানে সর্বনিম্নকরণের উভয় শর্ত পূরণ হয়। সুতরাং সর্বনিম্ন মান, তুমি যদি সর্বনিম্ন মান বের করতে চাও এই ইউর মান, তখন এই ইউর মানটা আবার বের করে দিবা। ওই ইউর মানটা এখানে এক্সের মান, এখানে ওয়াইয়ের মান বসাই দিয়ে ইউর মান বের করে দিবা, তাহলে সর্বনিম্ন মানটাও হয়ে যাবে। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।